2018 সালে আমার সাধারণ মানুষের কাছে প্রতিশ্রুতি ছিল, মানুষের সার্বিক প্রয়োজনে নির্বাচিত সরকার কাজ করবে। প্রতিশ্রুতিকে সামনে রেখে নিরন্তরভাবে কাজ করে চলেছে বর্তমান রাজ্য সরকার। এর ফলে বর্তমানে করইলং বড়লুঙ্গা শিবির, ঘনিয়ার বিল, বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতের 4, 5 এবং 6 নম্বর ওয়ার্ড এলাকার সাধারণ মানুষের যোগাযোগের উন্নয়নের জন্য জাতীয় সড়ক সন্নিহিত ছড়ার উপরে 49 লক্ষ টাকা খরচ করে ব্রিজ তৈরি হচ্ছে। আমার দৃঢ় বিশ্বাস, এই ব্রিজ তৈরি হয়ে গেলে এলাকার মানুষের যোগাযোগ ব্যবস্থার মান যেমন উন্নয়ন হবে, ঠিক একই রকমভাবে গোটা এলাকার আর্থসামাজিক ব্যবস্থার মান বিকশিত হবে। কথাগুলোর বক্তা তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের বিধায়িকা কল্যাণী সাহা রায়। এখানে উল্লেখ করা প্রয়োজন, তেলিয়ামুড়াতে জাতীয় সড়ক সন্নিহিত ছড়ার উপরে নবনির্মিত ব্রিজ পরিদর্শন করতে মঙ্গলবার বিধায়িকার নেতৃত্বে এক প্রতিনিধি দল এই জায়গা সফর করেন। এই সফরকালে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের সাথে কথা বলতে গিয়ে বিধায়িকা দাবি করেন, এই সময়ের মধ্যে সরকার সাধারণ মানুষের উন্নয়নের জন্য নিরন্তরভাবে কাজ করে চলেছে। এখানে উল্লেখ করা প্রয়োজন, দীর্ঘদিন ধরে এই এলাকায় সেতুর দাবি ছিল এলাকাবাসীদের। তবে দীর্ঘদিন ধরে দাবি উপেক্ষিত থাকলেও এই সময়ের মধ্যে সেতু নির্মাণের কাজ প্রায় শেষের দিকে থাকায় খুশির ঝলক এলাকাবাসীদের চেহারায়।
পুলিনপুর এবং কৈরলনের মাঝখানে একটা ছড়া আছে, সেই ছড়ার উপর এই ব্রিজ নির্মিত হচ্ছে। 2018 সালে আমার কমিটমেন্ট ছিল, এলাকার মানুষ যারা মজদুর, যারা কুমোর, মাটির জিনিসপত্র বানায়, তাদেরকে অনেকটা ঘুরে বাজারে যেতে হতো, বা কৃষিজীবী মানুষ, তাদেরকে অনেকটা ঘুরে বাজারে আসতে হতো। তাই আজকে ন্যাশনাল হাইওয়ের সঙ্গে এই এলাকাকে যুক্ত করার জন্য পুরো ঘনিয়ার বিল, তারপরে বিবেকানন্দনগর পঞ্চায়েতের 4, 5, 6 নম্বর ওয়ার্ড, বড়লুঙ্গা শিবির এবং কৈরলং, এই পুরো এলাকার মানুষ এখানে উপকৃত হবে। যারা প্রায় 1-1.5 কিলোমিটার, 2 কিলোমিটার ঘুরে মেইন রোডে উঠতে হতো, আজকে এই ব্রিজটা হওয়ার পরে এখানকার মানুষ সরাসরি 2 থেকে 3 মিনিট, 4 মিনিটের মধ্যে ন্যাশনাল হাইওয়ের সঙ্গে যুক্ত হতে পারবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.